Hello friends, good morning and welcome back to my blog Puja vlog. তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগতম জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো তোমরা সঙ্গে থাকো আর আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো বন্ধুরা, সকাল সকাল মুখটা ধুয়ে নিলাম আর চাটা করে আমি আর আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা আর আমার দেওর চারজনে মিলে চাটা খেয়ে নিয়েছিলাম। আর আমার বর উঠলো এতক্ষণে। তো বাড়ির আর বাকি কাজ সব হয়ে গেছিলো, ঝাড় দেওয়া হয়ে গেছিলো, শুধু বিছানাটা তোলা হয়নি। তো এতক্ষণে ও তুলে মুখটা ধুতে গেল, তা উঠছিল না। আমি জোর করে উঠালাম যে অনেক দেরি হয়ে গেছে, প্রায় 8টা এরকম বাজে, তো উঠো এবারে, বিছানাটা আমি তুলতে পারছি না। তো উঠে তারপরে মুখ ধুতে গেল, সেই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তারপরে মুখটা ধুয়ে আসলে ওকে আবার চাটা গরম করে দিতে হবে। তো চলো বন্ধুরা, মশারিটা কেমন গুছিয়ে এই কোণটাতে রাখি তোমরা দেখো। প্রত্যেক দিন এইভাবেই আমি বিছানাটা গুছিয়ে এরকম করে গুছিয়ে রেখে দিই।
তো আমার বিছানাটা দেখো একদম গুছানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা একটু জানিও যে বিছানাটা আমি ঠিকঠাক গুছাতে পারি তো। তো চলো এবারে চাটা দিই গা। সকালে বাড়ির সমস্ত কাজকর্ম আমার সারা, বাসন ধোয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, আর কাপড় জামাগুলো যেগুলো ঘরে ছিল সেগুলো একটু বাইরে বার করে মেলে দিলাম রোদ্রে। কিন্তু আজকে একদমই রোদ ওঠেনি। এখন বাজছে অনেক বেলা হয়ে গেছে, 9:30 10টা বাজছে। দেখো একদম আজকে আকাশ মেঘলা মেঘলা করে আছে, মনে হচ্ছে বেলা করে রোদ উঠলেও উঠতে পারে। তো এবারে স্নান করতে যাব, আর বর চলে গেছে কলেজ। স্নানটা করে আর কাপড় জামাগুলো মিলে আর ঠাকুরের ফুলটাও তুললাম। ঠাকুরের ফুল টুল তুলে তো চলে আসলাম একটু ক্রিমটা মাখতে। বন্ধুরা, ক্রিমটার এখনও সিল খোলা হয়নি, তো আজকেই সিল খুলবো। এর আগে দুটো কোটো শেষ হয়ে গেছে ক্রিমের, এটা নতুন। তো কালকেই নিয়ে আসলো আমার বর, আনতে বলেছিলাম আমি যে আমার ক্রিমগুলো শেষ হয়ে গেছে, একটা নিয়ে আসবে, তো এটা এনে দিয়েছে। আর আজকে দেখো আমি সিলটা খুলে নিচ্ছি, আর সিলটা খুলে মুখটা একটু মেখেও নিচ্ছি, এই আর কি। এবারে রান্না বান্না বসাবো। আর ওদিকে শ্বশুরমশাই বাজার নিয়ে চলে এসেছে, তো আমি ক্রিমটা মেখে নিই, তারপরে ভাত বসাবো, টিফিন করব, কি কি বাজার এনেছে সেগুলো দেখব, তারপরে সবজি কাটতে হবে। আর স্নান করে ঠাকুরের ফুলগুলো তুলে রাখলাম, আর মাথাটা ছাড়িয়ে নিলাম। আর আমার শ্বশুরমশাই তরকারি কেটে দিচ্ছে, আর আমি এবারে রান্না বসাবো।
চলো দেখতে থাকো তোমরা।
তো ভাত বসিয়ে দিয়েছি, ওদিকে ভাত হচ্ছে, আর আমি টিফিনও করে নিয়েছি। আর আমার শাশুড়ি মা এখন পুজো করছে। আর দেখছি রোদটা এখন একটু জোর দিয়েছে বেলা করে, তো ভাবলাম মুড়ির চালগুলো আছে, ওগুলো তো আবার রোদ্রে দিতে হবে, তো ততক্ষণ আমি মেলে দিই। শাশুড়ি মা যখন পুজো করছে তো করুক। আর এখানে চালগুলো মেলে তো বসতেও হবে, তা নাহলে ছাগল আছে, গরু আছে, এসে চালগুলো খেয়ে নেবে, ছড়িয়ে দেবে, হাঁস আছে। তো চালগুলো একটুখানি আমি মেলে বসি, ততক্ষণে ভাতটা ফুটুক, তারপরে আমার শাশুড়ি মা এসে বসবে, আমি যাব রান্না করতে। এদিকে হাঁসের ঘর কিন্তু আস্তে আস্তে কমপ্লিট হয়ে যাচ্ছে, ইট দিয়ে দেওয়াল তোলা হয়ে গেছে চারিধার, আর এখন মাটি দিয়েও লেপা হচ্ছে। আর উপরটা কি ছাউনি হবে দেখা যাক, খড়েরও হতে পারে, অ্যাডভেস্টারেরও হতে পারে, পাটারও হতে পারে। তো এখন কোনো ঠিক নাই, এখন শুধু চারধার হয়ে যাচ্ছে। আর এই তো ওদিকে হাঁসের ঘর করতে করতে আবার দেখো এদিকে কি কাজ করছে। এই ছোট্ট দেওরটা আমার সব দিকে পারদর্শী, কোনো অংশে কম নয়। এই দেখো এই নারকোল গাছ একটা হয়েছে এখানে, তো এই গাছটার কোনো জোর নাই, জল দিলে জল থাকছে না, গড়িয়ে চলে যাচ্ছে জলটা। তো ও দেখো কোদাল দিয়ে একটু এগুলো চারিধার বেঁধে দিচ্ছে যাতে জল দিলে জলটা থাকে, এই আর কি। ওদিকে আমার শ্বশুরমশাই এক প্যাকেট নুন নিয়ে এসেছে, বলছে নারকেল গাছটার গোড়ায় দিয়ে দে, আর জল দিয়ে দে, আর এই নুনটা দিয়ে দে, তাহলে নারকেল গাছটার জোর হবে। তো তোমরা কমেন্ট করে বলো তো নারকেল গাছটা কী করলে ভালো হবে। কে হাঁসের ঘর আর নারকেল গাছ দেখতে যে আমার এদিকে ভাত ফুটে ভাতের ফ্যান পড়ে একদম গ্যাস নিভে গেছে। এই দেখো বন্ধুরা, রান্না বান্না সব কমপ্লিট, তোমাদেরকে দেখিয়ে দিই কি রান্না করলাম। এটা হচ্ছে ফুলকপি আলু বড়ি দিয়ে একটু ঝোল ঝোল সরষে বাটা দিয়ে করেছি, আর এটা হচ্ছে ধনে পাতার চাটনি, আর হয়েছে নিম পাতা বেগুনের ছেচকি, আর শাক ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো তাড়াতাড়ি ভাতটা বেড়ে নিই, খিদে পেয়ে গেছে। চলো এই দেখো ভাত একদম বেড়ে নিয়ে চলে এসেছি, আর কথা বলতে পারছি না, এবারে খেয়ে নিই।
পরে আসছি। সন্ধ্যাবেলা একটু বাজারে এসেছি, আর এই দেখো এগরোল খাচ্ছি বাজারে এখন বসে বসে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো তোমরা কি করছো সবাই? চাটা খাওয়া হলো? আর আমি দেখো এখানে গ্যাসটা মুছে নিয়েছি, আর রান্না রাতের বেলা রাতের খাবার করে নিলাম। এদিকে ডিমের অমলেট, আর এদিকে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, আলু ভাতে মাখবো, আর এদিকে লঙ্কা তেল ভাজা আছে। এবারে আলু ভাতেটা মাখবো আর রাতের খাওয়া দাওয়া করবো।
আর আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওটা।
তো বন্ধুরা সবাই দেখতে।